ধরেন।
ডান ডান ডান, দুজনে দুজনে।
দাঁড়ান আমার দাঁড়ান।
ও, আমরা হলুদে যাচ্ছি। কার হলুদ?
মেয়ে রান্না করলো সবকিছু, তা আমি এখন বাইরে যাচ্ছি। মেয়ে বলতেছে তুমি তো কিছুই করোনি, তাই একটু মেয়ের জিনিসে একটু নাড়ি চাড়ি একটু স্বাদটা একটু আরো দ্বিগুণ করে দিচ্ছি। এই যে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তা আজকে বিশেষ আমেরিকাতে একটা স্পেশাল দিন, তার জন্য একদম সাজুগুজু করে
শাড়ি টাড়ি পরে রেডি। শাড়ি পরার জন্য আমরা সবসময় রেডি হয়ে থাকি, যখনই দাওয়াত পাই তখনই।
আমি কিন্তু দাওয়াতের বাড়িতে চলেও আসলাম। তা এখানে আজকে আমি বেশি একটা কথা বলবো না, যে আজকে সুন্দরীরা কি কি করে সেটা আজকে আমি তুলে ধরবো আপনাদের সামনে। এরা কত পাশে পারদর্শী।
এই যে এখানে আছে, এখানে পেঁয়াজও আছে।
তুমি যাও।
আমি খাইছি অলরেডি, অনেক মজা করে।
হ্যাঁ, এইটা এটার উপরে দিলে সুন্দর।
ওগুলো না উপরে দিব না, উপরে উপরে দিব না।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ভাবি ভাবি
এই ইয়েটা
হ্যাঁ,
আছে তো উপরে।
How are you? I'm good. Long time.
Mahi,
কোনটি?
তো কেমন আছো?
আসি। একটু সাজাই দাও না।
এই ভাবি,
এইভাবে বসাই দেন, এগুলো খুশ তো, এটা একসাথে।
কি এইভাবে দেন,
হ্যাঁ,
তা টার্কি
চিৎ করে দেন।
করে দেন বাসা
টার্কি কোয়েল পাখির ডিম পারছে।
বা দেন।
না না, চিৎ করে দেন। কিরে ভাই, এর পুষ্টি কম নাকি? ডিম ছোট কেন?
দুই আমরা পুষ্টির জন্য ছোটটা ইউজ করছি।
পুষ্টি লাগলে আমারে বলতেন, ভিটামিনের দরকার হইলে আমারে বলবেন।
হ্যাঁ,
আপনি শুধু শুধু ঘুরে ঘুরে। রানী, কি সমস্যা?
কি ডিম কেন ছোট?
ভিটামিন অভাব কেন?
ডিম আমরা ছোটটা লাইক করি এই জন্য।
কেন? এটা তো হবে না।
ছোট ডিমে
ছোট
দাঁড়াও, এটা দাও।
কি গাজর গুলি না, এগুলো দরকার নেই। সালাদের মতো তো পরে খাই নিতে পারবে সব। খাবো ওইটা দিও।
না,
বাকি সবগুলি এনে এখানে, হ্যাঁ, পাশে পাশে
সবকিছু এখন এখানে নিয়ে আসে একটা একটা করে না খাবারগুলো।
নাও না প্লিজ।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন? একটা ভিডিও করলে ম্যাডামের চেহারা দেখি নাই।
ভাবি,
আমার ছেলে লাজানিয়াটা হ্যাঁ, লাজানিয়াটা দাও, কাটতে হবে, কেটে ওকে দিয়ে দাও।
এই তুমি সব দিতেছ না কেন? ওই ভাই, ওই যে ওই
ও খাবে ওইটা, আর কিছু খাবে না।
ওই যে ভাই, এনে আছে স্পুন, এই যে আমার ভাই স্পুন আছে এখানে। ওই যে পানি নিচে নিচে, ওই যে ওই টেবিল নিচে পানি আছে।
বাবা, বাবা তুমি হ্যাপি thanksgiving.
Thanksgiving বলো না, এটা ভালো না।
আজকে আমেরিকাতে বিশেষ একটা দিন। নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আজকে কি ছিল। আজকে ছিল thanks giving উপলক্ষে রানীর বাসায় এই সেই সুন্দরীদের জমজমাট একটা দাওয়াত। তা আজকে খাবার দাবার যা ছিল অন্যরকম, সবে মানে মুখরোচক খাবার, এত মজার ছিল মাশাল্লাহ। তা আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।